যখন যখন ড্রেসগুলো আপলোড দিই তোমরা সবসময় শুধু বলো যে টিউটোরিয়াল যেন দিই। তো আজকে তোমাদের সাথে আমি সুন্দর ডিজাইন শেয়ার করব, তার সাথে এটা সেলাই টিউটোরিয়াল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যেই যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে ওই তো বললাম সুন্দর ডিজাইনটি শেয়ার করব আর তার সাথে সেলাই টিউটোরিয়াল। তো চলো প্রথমে তোমাদের সাথে আমি সেলাই টিউটোরিয়ালটাই শেয়ার করি। তো আজকে যে সেলাইটা আমি দেখাচ্ছি এটার মূল কিন্তু শুধুমাত্র খেজুর পাতা সেলাই দিয়ে, বুঝছো? আর অন্যান্য সেলাই কিন্তু খুব একটা এখানে ব্যবহার হয়নি, মাঝে একটু সুজনি আছে আর ফুলে ফুলে ডলার, এই তো। তাছাড়া কিন্তু কোনো এখানে সেলাই নাই। তো দেখো আমি পাতা সেলাই করছি। খেজুর পাতা সেলাই কিন্তু অনেক সহজ, একটুখানি খেয়াল করো তাহলে তোমরাও সেলাইটা শিখে নিতে পারবা। আমি সচরাচর বেশিরভাগ ক্ষেত্রে এরকম যদি পাতা হয় তাহলে খেজুর পাতা সেলাই ব্যবহার করি। চলো তোমাদের বোঝার সুবিধার্থে এখানে আমি তোমাদেরকে আরেকটা খেজুর পাতা সেলাই করে দেখাই। আর আমি যে সুতা দিয়ে কাজ করছি এই সুতাটা হচ্ছে সুন্দরী সুতা। আর আজকে সুতাটা না একটু চিকন বেশি, যার জন্য আমি এখানে চারতার সুতা ব্যবহার করছি। তো এই তো দেখো সেলাইটা কতটা সহজ, তোমরা অবশ্যই ট্রাই করবা। প্রথম প্রথম হয়তো সুন্দর হবে না, কিন্তু আস্তে আস্তে ঠিক সুন্দর হয়ে যাবে। তো এইভাবে যেখানে দেখো আমি সেলাই করেছি, এবার বাকি পাতাগুলো এইভাবেই ঠিক সেলাই করে নিতে হবে। আর এই সেলাইটা কারা কারা বুঝতে পেরেছো আমাকে জানাবা। আর এখানে কিন্তু আমি এক কালার সুতা দিব না, দুই কালার সুতা দিব, মানে অর্ধেক অর্ধেক করে, অর্ধেক না, এখানে যেহেতু 9টা পাতা দেওয়া হয়েছে 5টা 4টা করে আমি করব। তো এবার বাকি 4টা পাতা আমি কুসুম হলুদ সুতা দিয়েই দিব। সেম ভাবে সেলাই করে নিতে হবে। দেখো কতটা সহজ, একটুখানি দেখো তাহলে তোমরা শিখে নিতে পারবা। তোমাদের আমার করা ডিজাইনগুলো কেমন লাগে, তারপরে আমি যে সেলাই টিউটোরিয়ালগুলো তোমাদেরকে দেখাই সেটা কেমন লাগে, অনেক অনেক ভিডিওতে কিন্তু তোমরা অনেক কমেন্ট করে রেখেছো যে এটা টিউটোরিয়াল দাও, ওইটা টিউটোরিয়াল দাও। তারপরে আমাকে ইনবক্সে পার্সোনালি তোমরা মেসেজ করেছো, সময়ের সাপেক্ষে কিন্তু হয়ে ওঠে না। তো এখন আস্তে আস্তে একটু ফ্রি হচ্ছে, আর তোমাদের সাথে ইনশাল্লাহ আমি সবগুলো টিউটোরিয়াল শেয়ার করব। তো আমার যদি ড্রেসগুলো তোমাদের পছন্দ বেশি হয় তাহলে ভিডিওটিকে শেয়ার করে দিও। তো এই দেখো এইভাবে বাকি পাতাগুলো আমি সেলাই করে নিয়েছি। এবার মিডিলে যে ফাঁকা জায়গাটা আছে না, এখানে আমি সেলাই করব ডলার, মানে এখানে আমি ডলার বসাবো এক কথায়। তো আমি সবসময় ফুটা ডলারটাই ব্যবহার করি, যাতে করে সুই সুতা দিয়ে খুব সুন্দরভাবে আমি আটকে নিতে পারি, তারপরে আমি আমার ইচ্ছা মতন করব।
আর অনেক ক্ষেত্রে কি হয় যে ফুটা ছাড়া যেগুলো সেগুলো বের হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যায়, এই জন্য আমার কাছে ফুটা ছাড়াটাই বেস্ট মনে হয়। তো এই তো দেখো আমি প্রথমে কি করেছি, এখানে দুই পাশে খুব ভালোভাবে আটকে নিয়েছি। এবার এই জায়গায় কি করতে হবে, চারি ধার দিয়ে আমি এখানে টানা দিয়ে নিব, যদিও খুব বেশি টানা দিব না, আমি এখানে চারটা টানা দিব, একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবা। এই তো দেখো এখানে এই পাশে দুইটা ওই পাশে দুইটা, এইভাবে আমি টানা দিয়ে নিলাম। এবার এই যে কোনাগুলো দেখতে পাচ্ছ, যে কোনো এক কোনায় দুই সুতার মিডিলে দেখো ফাঁকা জায়গা, এইখানে ভালোভাবে সুতাটা একটু দিয়ে দিবা, তাহলে দেখবা যে বাকি সুতাটা একদমই হাত ঘুরে ঘুরে চেন চেন হয়ে যাচ্ছে, মানে যেমনটা চেনের মতো থাকে না, ঠিক সেরকম ভাবে হয়ে যাচ্ছে। তো এইভাবেই কিন্তু ডলার বসানো সহজ আমার কাছে মনে হয়। অনেকজন কিন্তু অনেক রকম ভাবে ডলার বসায়, আমার কাছে সব থেকে সহজভাবে তাড়াতাড়ি হওয়ার জন্য মনে হয় যে এটা যেমন সুন্দর তেমনি তাড়াতাড়ি হয়ে যায়, এই জন্য আমি সবসময় এই ডলারটাই বসাই। আর আমার কর্মীদেরকেও আমি বলে দিই যে এই ডলারটা যেন বসাই, কেননা ওই তো বললাম দেখতেও সুন্দর লাগে আর তাড়াতাড়ি কাজ কিন্তু কমপ্লিট হয়ে যায়। তো এবার কি করতে হবে, এবার এই কালার সেম কালার সুতা দিয়ে আমি সুজনি সেলাইটা করে নেব, যে ডালগুলো আঁকিয়েছি সেগুলো। এটা আমি পেন্সিল দিয়ে আঁকানোর জন্য এখানে হালকাভাবে বোঝা যায়, এটা প্রিন্ট করা হয়েছিল না। তো এই তো দেখো আমি বলি যে পেন দিয়ে কিন্তু তোমরা আঁকাবা না, কারণ পেনের কালিটা না উঠে না, আর পেন্সিল দিয়ে করলে না কি হয়, এটা কিন্তু উঠে যায় আর খারাপ লাগে না। এর জন্য পেন্সিল দিয়ে আঁকানোর জন্য হয়তো তোমরা একটু আবছা আবছা বুঝতে পারছো। তো এই তো দেখো দাগ বরাবর আমি এখানে যে ডালগুলো আঁকিয়ে রেখেছিলাম সেগুলো সেলাই করে নিব। এগুলো হচ্ছে সুজনি সেলাই। অনেকেই সুজনি সেলাই চিনতে পারো না, আমাকে বারবার বলো যে আপু সুজনি সেলাই কোনটা আমাকে একটু দেখাও আর সুজনি সেলাই টিউটোরিয়াল দাও। তো এগুলো কিন্তু সুজনি সেলাই, আর এটাকে না লাখনো সেলাইও বলে। এইখানে লম্বা ডাল আর বাঁকা ডাল আমি লাখনো সেলাই বা সুজনি সেলাই দিয়ে কমপ্লিট করে নিব। আর তার সাথে দেখো দুইটা পাতা এক্সট্রা আছে, এই সেম কালার সুতা দিয়ে বাকি দুই পাতাটাও আমি সেলাই করে নেব, খেজুর পাতা। এই তো দেখো কমপ্লিট হয়ে গেছে। অনেক ক্ষেত্রে ডাল আমি অন্য কালারও ব্যবহার করেছি, মানে এক একটা এক এক রকম ভাবে কালার ব্যবহার করা হয়েছে। তো চলো তোমাদের সাথে এবার আমি পুরো ডিজাইনটা দেখাই যে এই ডিজাইনটা কিভাবে হয়েছে বা হচ্ছে যে সেলাইটা দিয়ে এত সুন্দর ডিজাইন আমি কিভাবে করেছি। এই দেখো এটা হচ্ছে জামার ডিজাইন। ওই তো একটা ছোট্ট যে থোকাটা তোমাদেরকে আমি সেলাই করে দেখাইলাম, এই থোকা দিয়েই কিন্তু পুরো ডিজাইনটা করা হয়েছে। দেখেছো নিচে যে পাড়টা আছে পাড়েও কিন্তু এই থোকাটাই আছে, এই থোকাটা শাড়ি বেঁধে এভাবে ডিজাইন করা হয়েছে। তো এই হচ্ছে জামাটার সম্পূর্ণ সামনে পার্ট। আর কুশি কাটার ডিজাইন দিয়ে জয়েন্ট দেওয়ার জন্য দুই কালার এখানে কাপড় রাখার জন্য এটা কিন্তু একটু ইউনিক লাগে দেখতে, সামনাসামনি বেশি সুন্দর।
যারা যারা আমার থেকে ড্রেস নিয়েছো তারা জানো যে এই ড্রেসটা সামনে থেকে কতটা সুন্দর লাগে দেখতে। তো চলো এবার ওড়নাটা তোমাদেরকে দেখাই। এখানে বলে রাখি, পেছন পাটেও কিন্তু কাজ আছে, আর তার সাথে হাতাতেও কিন্তু কাজ আছে, আমার ভিডিও করা হয়নি। আর এই হচ্ছে ওড়না। ওড়নাটিতে দেখো এই পাশে এভাবে চওড়া করে পাড় করা আছে, যে পাড়ে কাজ করা আছে, আর তার সাথে বডি পার্টে ওই তো যে সেলাইটা দেখাইলাম, ছোট্ট একটা ঝাড়, সেটা ছেটানো। এভাবেই কিন্তু জামা ওড়না ম্যাচিং ম্যাচিং করে করা হয়েছে। তো এই হচ্ছে জামা ওড়না ম্যাচিং ম্যাচিং। তোমাদের কেমন লাগলো ড্রেসটি অবশ্যই বলবা, আর আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিনা সেটাও বলবা। আর হ্যাঁ, যারা যারা আমার থেকে ড্রেস নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে আমার ফেসবুক পেজের লিঙ্কও পেয়ে যাবা, আমার ফোন নাম্বারও পেয়ে যাবা। যোগাযোগ করলে আমার থেকে সুন্দর ড্রেসগুলো তোমরা নিতে পারবা। আমার পেজের নামও সিজা হ্যান্ডক্রাফট, যেমনটা আমার ইউটিউব চ্যানেলের নাম। তাহলে তোমরা পেজে গেলে অবশ্যই পেজটি ফলো করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।